কেমন আছেন সবাই? ভালো তো? এই যে ব্লগটা, এটা হচ্ছে মকর সংক্রান্তির আগের দিন রাতের ব্লগ। তো এখানে আমরা লাড্ডু বানাচ্ছি। আসলে প্রথমে বানাচ্ছি চিড়ার লাড্ডু, তারপর বাকিগুলো যা যা বানানোর। এখানে মা গুড়টাকে জাল দিচ্ছে, আমি তো সেরকম পারি না, তো মাকে একটু একটু সাহায্য করে দিচ্ছি। মাকে বলছি আপনি ঢেলে দিন, আমি নাড়ছি। আর আমার জন্য একদমই প্রথম এক্সপিরিয়েন্স হচ্ছে। তো মা বললো প্রথমে হাতে ঘি লাগিয়ে নিতে, তারপর লাড্ডুগুলো বানাতে। বাট বিশ্বাস করুন প্রথম প্রথম আমার দ্বারা হচ্ছিল না, তারপর মা দেখিয়ে দিল, তারপর ব্যাস হয়ে গেল। সুন্দর হলো তো লাড্ডুগুলো, খেতেও টেস্টি হয়েছিল। আচ্ছা, আরেকটা নতুন জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বর বলছিল লাড্ডুতে নাকি আদা দিলে খুব ভালো হয়। আমরা তো এলাচ দিই, কিন্তু আদাটা নতুন শুনলাম। আপনারা কে কে আমার মতো নতুন শুনেছেন কমেন্ট করবেন, আর কারা কারা আগে থেকে জানতেন তারাও কমেন্ট করবেন। তো এখানে মুড়ির মোয়া বানানো হচ্ছে। এবার আমি মাকে বললাম, মা আপনি নাড়ুন, আমি ঢেলে দিচ্ছি। তখন মাও বলল, হ্যাঁ এটা তো অনেকগুলা পড়ে যাবে, তুই ঢাল উপর থেকে, আমি নাড়ছি, দেখ কীরকমভাবে নাড়তে হয়। তো ব্যাস মা এদিকে না মিক্স করছে। মা যখন মিক্স করছিলো একদমই এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে পড়ছিল না, কিন্তু আমি যখন করছিলাম পড়ছিল। তো ব্যাস মা প্রথম আমাকে দেখিয়ে দিচ্ছে, আমি ঠিক মায়ের মতো করছি। এবার কিন্তু হয়ে গেল, আর আমি ভীষণ খুশি যে বাহ, আমি তো লাড্ডু বানানো শিখে নিলাম। তো এবার আমার মনে হচ্ছিলো মুড়ির মোয়াটা না ইজি হয় চিড়া থেকে গো। এই দেখো কতগুলো বানিয়ে নিলাম আমরা। তো আপনাদের কীরকম সংক্রান্তি কেটেছে না আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা রাখছি সবারই ভালো কেটেছে, ভালোই তো কাটুক, সবার সঙ্গে আপনজনদের সঙ্গে যাতে ভালো কাটে, এটাই তো ভগবানের কাছে প্রার্থনা। আর এখানে হাঁসের মাংস বানাচ্ছি আমার বর, ভীষণ টেস্টি বানায়। ওর মতো হাঁসের মাংস আমি কোথাও খাইনি, অনেক জায়গায় খেয়েছি, কিন্তু ওরটা ভীষণ টেস্টি ছিল। আর এই যে এই যে পরের দিন সকালবেলা আমি ব্লগটা আবার কন্টিনিউ করলাম। এখনও ওই রান্না করছে, ও বানাবে ফ্রাইড রাইস, সবগুলো ভেজিটেবলস এখানে চপ করে নিচ্ছে, খুব ভালো বানায় তো ও বানাবে। তো মা এদিকে স্নান করে ঠাকুর পূজা দিয়ে দিল, আমিও স্নান করে নিয়েছি। তো ওকে এখন আমি সাহায্য করছি, ওইদিকে বানাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে বানাচ্ছে। সবগুলো সবজি না আগে ভেজে নিয়েছিল, তারপর এখন একে একে সবগুলো অ্যাড করে দিচ্ছে, আর যা যা সস লাগবে ওগুলো অ্যাড করে দিচ্ছে। আর ভীষণ সুন্দর হয়েছিল, বিশ্বাস করুন, খেতেও ভীষণ সুন্দর, মজা হয়েছিল। এই যে এখন টমেটো কেচাপটা দিয়ে দিল, বাস ফাইনাল টাচ। তারপর কি দিল একটা, হ্যাঁ যে চারটে ডিম ভেজে রেখেছিল ওই ডিমের ভুর্জিগুলো এখানে অ্যাড করে দিল, তারপর ধনে পাতা দিল, স্প্রিং অনিয়ন দিল, বাস হয়ে গেল। এই দেখুন ফাইনাল লুকসটা কি ইয়ামি হয়েছে না, খেতেও ভীষণ ভালো হয়েছিল। ও খাচ্ছে, আমি বলছিলাম কেমন হয়েছে, যেন আমি বানিয়েছি, আসলে আমি তো বানাইনি, টেস্টি হয়েছিল। তো এখন আমাদের বাড়িতে কীর্তন চলে আসবে, আজকে তো মকর সংক্রান্তি। তো আমি ফুলগুলো গাছ থেকে নিয়ে এখানে তুলসী বেদিটাকে সাজিয়ে দিচ্ছি। মা দৌড়ে চলে এসছে, চলে এসছে কীর্তন বলে। আমি বললাম আরে মা ঠিকই আছে, আমাদের তো সব রেডিই করা আছে, ভোগের থালাও রাখা, ওই যে দেখতে পাচ্ছেন ওই ঘরটাতে যাচ্ছে। তো আমাদের ঘরে ওদের ঘরটা সেরে তারপর আমাদের ঘরে আসবে।
তো ব্যাস আমাদেরও প্রিপারেশন ডান। আর এদিকে না একটা নতুন জিনিস দেখলাম, মহিলারা কীর্তন নিয়ে আসে। আমার বাপের বাড়ির দিকে তো ছেলেরা আসে, কিন্তু এখানে দেখলাম মহিলারা, ভীষণ সুন্দর লাগলো গো, আমি প্রথম দেখলাম এই জিনিসটা। তো এখানে ওরা আসলো, তারপর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গান করলো। আর কোনো গান গায় না, কিন্তু আমার বাপের বাড়ির দিকে অনেক সুন্দর সুন্দর গান করে, এখানে শুধু হরে কৃষ্ণ গায়। তো এখানে বাচ্চারা কি সুন্দর লুট নিচ্ছে। আর তারপর ওরা যখন চলে যাচ্ছিল না, মা ঠাকুরঘর থেকে আরও অনেকগুলো কমলা লেবু নিয়ে এসছে, এনে বলছে চল আমরাও লোট দিই। তারপর মা আর আমি না ওদেরকে আবার লোট দিলাম। দেখুন ওরা বলছে আরে চলে যাচ্ছি, আবার এ দিয়ে দিচ্ছে। তো চলুন এবার ওদের পেছন পেছনে একটু যাওয়া যাক গেটের বাইরে। এই যে আমরা চলে এসেছি ওদের সাথে একটু। ওখানে বাজারে যে আরও ঘরে এসছে দোকানে, তো ওরা লুট দিচ্ছে, বাস একটু দেখে তারপর আবার ঘরে চলে যাব। আমাদের ঘরে আজকে পাখিদেরকেও খাবার দাবার কিছু দেওয়া হয়নি, আমরাও লাঞ্চ করিনি। তো ঘরে গিয়ে আগে পাখিদেরকে খাবার দিতে হবে। চলুন এই যে চলে এসেছি, ওদের লাঞ্চ নিয়ে যাই। আমি তো নিয়ে যাচ্ছি না, ও নিয়ে যাচ্ছে। তো ওদের লাঞ্চে আজকে ছিল ফ্রুটস, আর এদিকে একটু ছোলা ভিজানো ছিল, ওগুলো দিলেই চলবে। ওরা খাই আর কতটুকু বলুন, এইটুকুনি তো পাখি খাবে আর কতটুকু। তো ওখানে ওদের জন্য রেডি করছে। আর হ্যাঁ, আমার ব্লগগুলো দেখতে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর কীরকম ব্লগ আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার ব্লগটা কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই জানাবেন, যাতে করে আমি আপনাদের সবাইকে মেনশন করতে পারি অ্যান্ড thank you বলতে পারি। এই দেখুন পাখিটা কি সুন্দর করে খাচ্ছে। আরেকটা নতুন জিনিস দেখাচ্ছি, আমার শাশুড়ি মা খিচুড়ি খাচ্ছে কমলার সাথে। এটা কি কোথাও দেখেছেন? প্লিজ কমেন্ট করে জানাবেন তো। লেবু তো খাচ্ছেই, আবার কমলার সঙ্গে খুব ভালোভাবে খাচ্ছে। এবার খাওয়ার পর না আরেকটা দল এসছে। আসলে আমার শ্বশুরবাড়িতে না দুই দুটা দল আসে কীর্তনের গো, ওরাও মহিলারা ছিল, পাড়ার কাকিমারা। তো ওরাও খুব সুন্দর আমাদের এখানে এসে কীর্তন করেছে। চলুন এই ব্লগটাকে এখানেই শেষ করছি। টাটা।